পায়খানা করে এত বড় ছেলে।
তুই পায়খানা করে দিচ্ছে জানি না, তোরা যা খুশি কর গিয়া, আমি ওইসবের ভিতরে নাই। কেউ
রাত্রিবেলা কি সব খাইছে, পিকনিক করছে না কি সব খাইছে, আর সকালবেলা এগুলা কি করছে? ছি ছি ছি। হ্যাঁ
এদি দি
কি রে,
কি করিস?
এই যে কাজ করি। শোন,
কইছি happy new year.
Happy new year. তুই এই কইতে সকাল সকাল চলে আইছিস?
হ্যাঁ, তোরা কইতাম না।
বাবা, তাহলে আমার শাশুড়ি ক।
জানবো কই?
ও মা, তোমার কি কইবে?
হ্যাঁ, কি Happy new year.
Happy new year, happy new year.
তাহলে হয় নাই?
এই দেখ, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ হয়েছে।
নে নে বল, কিছু খাবি?
জানবো কই? জানবো কই?
জাম্বু জাম্বু আর কথা কইস না, কালকে পিকনিক করে আইসা ঘুমাইতাছে। পিকনিক করছে কালকে 1 জানুয়ারি, পিকনিক করছে আর আইসা ঘুমাইতাছে, ডাকিস না এখন।
জানবো
কেন জাম্বুর খোঁজ নিস কেন?
জানবুর সাথে আমার কথা আছে, আর হ্যাপি নিউ ইয়ার বলবো আর পিকনিক করবো তার জন্য।
কি জাম্বুর সাথে কথা আছে?
আর পিকনিক করো তুই বুঝবি না তো। কই
আরে জাম্বুর সাথে কথা নাই, জাম্বু এখন ঘুমাইতেছে, ডাকবি না, অর্ধেক রাতে আইসে শরীর খারাপ করবো এখন যদি ওঠে, আর একটু ঘুমা।
আমি ডাকলে উঠে যাবো।
কইতেছি না?
তাই কইছি কোথায় আছে ক।
আরে বাবা ঘুমাই ঘুমাই, ডাকবি না কিন্তু।
আর না তুই সর, তুই সর। বকতে না আমি ডাকতেছি ঠিক।
বকা দিলে তখন বুঝবি কেমন লাগে।
হ্যাঁ আমি যাবো হইবো।
হ্যাঁ যা বলবো।
যাইবো, আ যাইবো, আ যাইবো, ওঠো, আ যাইবো, ওঠো। ইয়ে মা, যাইবো পায়খানা করেছে। এদি দি, এদি দি দি, শোন শোন শোন, তাড়াতাড়ি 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 যাইবো কি করছে দেখা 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 দেখা, তাড়াতাড়ি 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 দেখ কি করছে, কি গন্ধ বেরাইছে।
কি কি করছে বাবা? দাঁড়া, পড়ে যাবো তো আস্তে। কি করছে?
ইস,
এ মা, কি করছো তুমি এগুলা? এই এ বাবা, পায়খানা কইরা কি অবস্থা? পিছি দেখো পায়খানা করে কি করছে, দেখো পায়খানা করে কি করছে দেখো।
আচ্ছা তো তুমি
এ মা দেখো দেখো পায়খানা করে কি করছে।
কে বাইর করছে?
হ্যাঁ তাই তো, ওই দেখো, তুমি পায়খানা করছো?
কে বাইর করছে?
তুমি করছো?
এগুলো আমি করছি?
এ বাবা, সারা বিছনা পায়খানা করে কি করছো এগুলা? কি করছো? হ্যাঁ এগুলো পায়খানা করে কি করছো? সারা প্যান্ট ম্যান্ট পড়ে গেছে।
হ্যাঁ আমি করছি নাকি এগুলো?
তুমি রাত্রিবেলা এত রাতে কি খাইছো যে এরকম পায়খানা করছো বিছনার মধ্যে?
সারা খালি উল্টাপাল্টা কথাবার্তা কয়।
এ বাবা, সারা বিছনা আমার গন্ধ করে ফেলেছে, কি গন্ধ বিচ্ছি বিচ্ছি ছি। এগুলো সব তুমি ধুয়ে দাও। ও মা, মা, এ আমার শাশুড়ি মা ডাকতো।
আরে আমি পায়খানা কখন? আমি বাথরুম করলাম কখন এখানে?
ছি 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 ছি, ওই যে দেখো দেখো পেছন দিয়ে দেখো সব ভর্তি হয়ে গেছে। পায়খানা করে কি করছো তুমি এগুলা? হ্যাঁ পায়খানা করে কি করছো এগুলা?
আরে আমি করলাম কখন? আমি তো ঘুমাইছিলাম।
এই সব এগুলো উঠাও, এগুলো সব ধুয়ে নিয়ে যাবা। এত বড় লোক বলে বিছনায় পায়খানা করে, এত বড় লোক বিছনায় পায়খানা করে? হ্যাঁ
আমি কখন করলাম বাবা? আমি তো ঘুমাইছিলাম। আমি কখন ঘুমাইছিলাম আমি টের পাইছি কি হয়েছে না হয়েছে?
তুমি ঘুমাইছিলা? ঘুমাইছিলা তুমি?
তো আমি তো ঘুমাইছিলাম, আমি জানি না কি কি হয়েছে না হয়েছে।
এ বাবা, ছি ছি ছি, আমার বিছনা বিছনা কি অবস্থা। এগুলো যাও ধুয়ে নিয়ে এসো, যাও যাও। এ মা, হায় হায় হায়, পোলাপানের মতন দেখো মা কি করছে দেখো, দেখো পায়খানা করে কি করছে দেখো।
কি হয়েছে রে? চিল্লাস কেন? কি হয়েছে? এ বাবা, জানি না তোরা কি করিস, কি করিস।
এই দেখো, এই দেখো সারা পেছনে কি করছে পায়খানা করে তোমার ছেলে।
এ বাবা, তুই পায়খানা করে দিচ্ছে, জানি না তোরা যা খুশি কর গিয়া, আমি ওইসবের ভিতরে নাই। কেউ হাগু করবে।
রাত্রিবেলা কি সব খাইছে, পিকনিক করছে না কি সব খাইছে, আর সকালবেলা এগুলা কি করছে? ছি ছি ছি। হ্যাঁ এই যাও ধুয়ে নিয়ে এসো, এত বড় লোক বলে পায়খানা করে বিছনা, যাও যাও ধুয়ে নিয়ে এসো, যাও সব বিছনা কাছে সব ধুয়ে নিয়ে এসো যাও, আমি কিচ্ছু ধরুম না তো। কি গন্ধ বিচ্ছিরি, ছি ছি ছি, হায় রে হায়, ইরাম ছি কি করছে হাইকা, কি করছে, ছি ছি ছি।
কি উলফাল খাওয়া এগুলো পায়খানা আমি করছি? হ্যাঁ, এগুলো কি করা হলো?
হ্যাঁ ছি, আমার তো গা ঘিন ঘিন করতেছে।
কি করা হলো এটা?
কি করে হলো? তাড়াতাড়ি যাও, সব ধুয়ে নিয়ে যাও, সব ধুয়ে নিয়ে যাও, সব বাইরে পড়তেছে, সব বাইরে পড়ছে, সব বাইরে পড়ছে কিন্তু।